হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা দ্বারা এবং থাম্বনেল দেখে আপনারা ঠিক বুঝতে পারে গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তার আগে আমি একটা রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে পাশে থাকবেন। তো বেশ, তোমাকে যে কাজটা করতে হবে, আর মোবাইলে চার্জ টিকে না, আপনার মোবাইলে কিভাবে চার্জ টিকাবেন, কিভাবে আপনার মোবাইলে চার্জ টিকাবেন তা নিয়ে আজকের এই ভিডিও। তো বেশ, তোমাকে যে কাজটা করতে হবে, তোমার সেটিংসে চলে যেতে হবে। তোমার মোবাইলে চার্জ টিকার জন্য তোমার সেটিংসে চলে আসবে। তোমার সেটিংসে চলে আসার পর তোমাকে যে কাজটা করতে, এখান থেকে আপনার ব্যাটারিটা খুঁজে নেবেন। আমার ব্যাটারি এখানে দেখাচ্ছি, আমি আমার ব্যাটারির উপর ক্লিক করে আমার ব্যাটারি সেটিংসে আসার পর আমাকে যে কাজটা করতে হবে, সেম তোমাকে ওই কাজটা করে নিতে হবে। যদি ওই কাজটা করে নেন তাহলে তোমার ব্যাটারিটা ভালোভাবে চার্জ দিবে, ভালোভাবে আপনার ব্যাটারি চার্জ টিকবে। ঠিক আছে, তোমাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এটা যদি চালু থাকে তাহলে এটা অফ করে দিবে। এটা অফ করার পর তোমাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এটা তোমার সবসময় চালু থাকতে হবে। এটা যদি চালু থাকে তাহলে তোমার ব্যাটারি চার্জ টিকবে। আগে আমি একটা কথা বলছি, এটা কি, এটা হচ্ছে ব্যাটারি পার্সেন্ট, আপনার ব্যাটারি পার্সেন্ট দেখাবে। এটা সবসময় চালু করলে তোমাকে যে কাজটা করতে হবে আমি ভালোভাবে বোঝাচ্ছি। এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর এটা কখনো আপনি অফ করবেন না। এটা যদি অফ করে রাখেন তাহলে আপনার ব্যাটারি চার্জ টিকবে না। এটা আপনি সবসময় চালু করে লাগবে। এটা যদি চালু করে রাখেন তাহলে আপনার ব্যাটারি ভালোভাবে আপনাকে চার্জ দিবে, ভালোভাবে আপনার ব্যাটারি চার্জ টিকবে, আপনার মোবাইল ভালোভাবে চার্জ টিকবে। এভাবে আপনি চাইলে আপনার ব্যাটারির চার্জ ঠিক করে নিতে পারবেন। একটা কথা বলতে চাচ্ছি, আপনি যদি আমাদের এরকম ভিডিও যদি আপনি পাইতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।